আমরাও সরকার পতনের এক দফা দাবিতে একমত ছিলাম এবং আছি। এই জনবিচ্ছিন্ন ব্যর্থ সরকারকে পদত্যাগে বাধ্য করার লক্ষ্যে দেশের সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও পেশাজীবী সংগঠন সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের দেশপ্রেমিক জনগণকে একতা গড়ে তোলার আহ্বান করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই ছাত্র গণ আন্দোলনের জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিদেশি অনেক বিবেকবান মানুষ ও মিডিয়া সমর্থন জানিয়েছেন, গণহত্যায় উদ্বেগ জানিয়েছেন, বিবৃতি দিয়েছেন, গণহত্যা বন্ধে আহ্বান জানিয়েছেন। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এখানে তো আজকে পরিষ্কারভাবে আমাদের বক্তব্য তুলে ধরেছি। যত আমরা এখানে সংবাদ আপনাদের মাধ্যমে যতটুকু আমরা জানতে পেরেছি তাতে 2 শতাধিকের উপরে এখন পর্যন্ত তথ্য আমাদের কাছে আসছে, কিন্তু দিনের দিন এর সংখ্যা বেড়েই চলছে। আসলে বাস্তবতা কত যে হত্যা হয়েছে এটা এখন পর্যন্ত আমরা পরিষ্কার বলতে পারছি না, তবে সংখ্যা অধিক। আর সাথে সাথে আপনি আরেকটা যে প্রশ্ন করেছেন, হ্যাঁ, এটা আমাদের দলীয়ভাবে তথ্য সংগ্রহের কার্যক্রম আমাদের আছে, চলমান রয়েছে।
দলীয়ভাবে কোনো তথ্য সংগ্রহ করে এগুলো কি কূটনৈতিক মহলে অবহিত করবেন আপনারা?
হ্যাঁ, এটা প্রয়োজন যখন হবে তখন সেটা আমরা করব।
শুধু আরেকটি বিষয় যে সারা দেশব্যাপী যে গ্রেফতার চলছে, আপনাদের এখন পর্যন্ত কোনো গ্রেফতার আছে কিনা এবং আপনারা গ্রেফতার আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমাদের গ্রেপ্তার অনেকজন আছে এবং আমরা মামলা শিকার হয়েছি এবং এ আতঙ্ক আমাদের মধ্যেও আছে।
Thank you.
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাই ধন্যবাদ জানাই। আপনারা সবাই ইসলাম দেশ মানবতার পক্ষে আছেন, থাকবেন এবং আপনাদের আজকে উপস্থিতির জন্য আমি আন্তরিকভাবে আবার আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।